গভীর রাত্রে আমার স্বামীকে চোরের মতো চুপি চুপি ঘর থেকে বের হয়ে যেতে দেখা হয়। প্রতিদিন নিজেকে হালকাভাবে এই ব্যাপারটা বোঝালেও আজকে কোনোভাবে এই বিষয়টা হালকাভাবে নিতে পারছি না। আমার স্বামী বের হয়ে যাওয়ার সাথে সাথে আমিও উঠে বসলাম। শ্বশুর বাড়ি বাথরুমটা রুমের বাইরে। এতদিন ভেবেছিলাম হয়তো বাথরুমে যায় এই জন্য ঘুমিয়েছিলাম, আজকে কেন জানি মনটা কু ডাকতেছে, মনে হচ্ছে আমার পিছনে ভয়ঙ্কর কোনো রহস্য ঘটতেছে।
কিন্তু
এই আমি ভয় পেয়ে বিছানা থেকে উঠে দাঁড়ালাম, দিকে এগিয়ে গেলাম।
দরজার
দরজা খুব আস্তে আস্তে চাপিয়ে রেখে গেছে আমার স্বামী। আমিও হালকা হাতে দরজা খুলে নিলাম। মাথা বের করে আমার হাজবেন্ডের মাথা দেখতে পাইলাম।
আমার
ড্রয়িং রুমে ছোট্ট পাওয়ারের একটা ডিম লাইট জ্বলতে থাকে, যাতে করে রাতের বেলা বাথরুমে যেতে আসতে সবার সুবিধা হয়।
হয়
তারপরে রুমে আস্তে করে টোকা দিল, কিন্তু সে ভিতরে চলে গেল। কি দেখে আমার মনের ভিতরে মূর্ছা মারলো। কিছুদিন আগে ছোট দেবর বিয়ে করে দেবরের ব্যবসার কাজে শহরে যেতে হয়।
করেছে
আমার ছোট দেবরের স্ত্রী মানে সীমা ঘরের ভিতরে একা ছিল।
ছিল
ঘরে কি কাজ? আমার স্বামীর এত অস্থিরতা আগে কখনো হয় নাই। আমার তিন বছর বিবাহিত জীবনের ভিতরে এত নিচু ঘটনার সাক্ষী হতে হবে কখনো কল্পনা করিনি।
নেই
খুলে আমার দেবরের বউ কি করছে, আমার হাজবেন্ডকে টেনে রুমে নিয়ে গেছে। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। ভাবছি আজকে এই ঘটনাটা হাতে নাতে সবার সামনে ধরব।
বউ
শাশুড়ি দরজা দিকে আগালাম, গিয়ে আমি আস্তে আস্তে করে নক করলাম। আমি বড় বড় করে নিঃশ্বাস নিতেছিলাম আর ভাবতে লাগতেছিলাম স্বামী মেয়েটার সাথে রঙ্গ খেলায় ব্যস্ত, আর এদিকে আমার শাশুড়িকে ডাকতে চলেছি। কি অদ্ভুত পরিস্থিতি! আমার হাত পা জ্বালা পোড়া করতেছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে। আমার শাশুড়ি চোখ ডলতে ডলতে দরজা খুললো এবং আমাকে এত রাত্রে দেখে চমকা উঠলো। আমাকে দেখে আমার শাশুড়ি ঘুম চোখ থেকে গায়েব হয়ে গেল। আমাকে দেখে জিজ্ঞাসা করলো, কি হয়েছে মেজ বউ, তুমি এত রাত্রে দরজার সামনে কেন? আমি কান্না করে বললাম, আম্মা এদিকে আসেন। আমার আর আমার শাশুড়ির কথা শুনে ঘুম ভেঙে গেল।
শুনে
এসে জিজ্ঞাসা করলো, কি হয়েছে বৌমা, তোমার কাঁদতেছো কেন? আমার শাশুড়ি বলল, আমিও তো বুঝতে চেষ্টা করতেছি কি ঘটনা, আমাদেরকে খুলে বলো। সবকিছু শ্বশুর শাশুড়িকে খুলে বললাম। যা শুনে আমার শ্বশুর শাশুড়ি চমকায় উঠলো। আমার চোখ দেখে টল টল করে পানি পড়তেছে। আমার চোখের পানি দেখে আমার শ্বশুর শাশুড়ি গুলো উড়িয়ে দিতে পারলো না।
কথা
আমার শ্বশুর বলতেছে ওই রুমে এখনো। তারপর আমার শাশুড়িকে আমাকে নিয়ে শ্বশুরে দেবরের রুমে গেল। দরজায় কান দিতে বুঝলো যে ভিতরে কেউ আছে। শ্বশুর দরজার সামনে গিয়ে অনেক জোরে ধাক্কা মারলো।
আছে
ভিতরে থাকা আমার স্বামী আর দেবরের বউ চমকায় উঠলো। তাদেরকে কেউ এভাবে আবিষ্কার করে ফেলবে তারা ভাবতেও পারেনি।
শুনে
চিৎকার চেঁচামেচি শুনে সবার ঘুম ভেঙে গেল। আমার ভাসুরও ঘুম থেকে উঠলো। পর আমার স্বামী দরজা খুলে দিতে সবার চোখ যেন উপরে উঠে গেল। আমিও ভাও মাও করে কান্না করতেছি, বুক ফেটে যাচ্ছে। আমার শ্বশুর তখন বেয়াদব ছেলে বলে মারলো।
অনেক
আমার শ্বশুর আমার স্বামীকে মারতেছিল। তখন আমার বড় ভাসুর গিয়ে থামালো। এসব সহ্য করতে না পেরে আমার ছোট দেবরের ঘরের ভিতরে চলে গেলাম। ভিতরে ঢুকে আমার দেবরের বউকে আমি অনেক মারলাম চুলে ধরে। আমাকে কেউ থামাতে পারতেছে না। আমার শাশুড়ি ধরলো, তারপরও আমার কেন জানে হাউমাউ করে কান্না উঠতেছে। চেঁচিয়ে চেঁচিয়ে বলছি, তুই একটা মেয়ে হয়ে কিভাবে আমার ঘরটা ভাঙলি?
বারবার।
দুনিয়াতে এত পুরুষ থাকতে আমার স্বামীকে চোখে পড়ছিল?
আমার পেটের সন্তান জন্ম হওয়ার পরে কাকে বাবা বলে ডাকবে? এই কথা শুনে সবাই চমকে উঠল। এই কথাটি কাউকে জানে নাই, কারণ আমি চেয়েছিলাম সবাইকে সারপ্রাইজ দিব।
লো।
আমার স্বামী কাছে আসতে বললাম, খবরদার কাছে আসবে না।
আমার
এই কথা বলে আমি অজ্ঞান হয়ে গেলাম। জ্ঞান ফিরে দেখে আমার শাশুড়ি আর স্বামী পাশে দাঁড়িয়েছিল। শ্বশুর বলল, বুদ্ধি আছে বৌমা, তোমাকে শক্ত থাকতে হবে, পারবে তুমি শক্ত থাকবে?
ছিল।
তখন আমি বললাম, হ্যাঁ পারবো। তখন বললো, তোমার স্বামীর অধিকার তোমাকে ছেড়ে দিতে হবে, পাপ করছে ওই পাপ তার ঘাড়ে চাপাবো, ওই বোঝা নিয়ে তার সারা জীবন কাটাতে হবে, এটাই শাস্তি।
হবে।
আমি বললাম মানে? বলতেছে দুজনকে বাড়ি থেকে বের করে দিব। সে বাড়িতে ফিরে আসে তাহলে মনে করবা সে তোমার যোগ্য, আর বাড়িতে ফিরে না আসলে মনে করবা আমার ছেলে তোমার যোগ্য ছিল না।
বো।
ছেলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পরের গল্পটা অন্য ভিডিওতে বলবো।